বলবেন বলবেন অভিষেক বাবু, শুধুমাত্র মিথ্যে বলিয়া উঠে দিয়ে গেছেন। বাঁকুড়া জেলায় দুটো ছয়, গতকাল দুটো ছয় মেরে দেখিয়ে দিচ্ছি, বাস্তবও দেখাবো, কাজেও দেখাবো ছয় কি করে মারতে হয়। আমি নিশ্চিত করে আমি আশাবাদী, আপনারা ভরসা দিয়েছেন বলে আজকে বাঁকুড়ার ছেলে হিসাবে গিয়ে ইউনাইটেড নেশনসে গিয়ে বক্তব্য রেখেছি। আপনারা ভরসা দিচ্ছেন বলে কমনওয়েলথ গেমসে হয়তো একটা জায়গা পাবো কিছু কাজ করার। আপনারা ভরসা দিচ্ছেন বলে আজকে বিজেপির সাধারণ সম্পাদক হয়েছি, এই বাঁকুড়ার মাটি সম্মান দিয়েছে বলে অনেক জায়গায় উঠছি। ঠিক এইভাবে ভরসা রাখুন, আমরা পশ্চিমবাংলায় এইবার 180-র উপরে সিট পাবো BJP। বাঁকুড়া জেলায় 12-ই 12 দিন, বাঁকুড়া জেলায় 12-ই 12 দিন। আমরা নিশ্চিত করে বলতে পারি, কেন্দ্রীয় সরকার BJP নেতৃত্ব বাঁকুড়া জেলাকে সাজিয়ে দেবে। একবার লোকসভায় সাংসদ করেছেন, তিনটে হাইওয়ে যোগ হচ্ছে, দুবার করছেন, তিনটে হাইওয়ে তিনটে রেল যোগ হচ্ছে। কারণ কি, আমরা বাঁকুড়ার কথা গিয়ে বলি তো, তাই আমি বলি দেখুন, বাঁকুড়া জেলাকে BJP সুযোগ দিয়েছে কাজ করার। বাঁকুড়া জেলাকে আমরা কাজ করে দেখাবো, দেখাবো, দেখাবো। প্রত্যেকটা জায়গাতে শুধু আমার কিছু লেফটিস্টের ভাই বন্ধুরা আছে, তারা শুধু বলছে সেটি মমতা বন্দ্যোপাধ্যায় ফাইল নিয়ে চলে গেল, পুলিশ কিছু করতে পারলো না। দেখুন, পুলিশের একটা ক্ষমতা আছে, আমাদের কেন্দ্রীয় ফোর্সের একটা ক্ষমতা আছে। তিনি একটা রাজ্যের চিফ মিনিস্টার, তার কি শাড়ি ধরে টানবে বলুন তো? এটা কি শোভা পায়? একটা চিফ মিনিস্টার যদি নিজে একটা রুমের ভেতরে ঢুকে সে ফাইল তুলে নিয়ে চলে যায়, তার কি শাড়ি ধরে টানবে? তিনি একজন মহিলা, সেটা কি পারা যায়? কোনোদিন পারা যায় না। আমরা কোর্টে লড়ছি, ইডি তাদের কাজ করছে, আমরা তো জানি না কি কাজ করছে, কিন্তু এটা ঠিক কথা, কোন পুলিশ কি ভাবে শাড়ি ধরে টানতে পারবে? পারবে না, সম্ভব নয়। একটা চিফ মিনিস্টারকে গার্ড করে রাখা এটা আইনত সম্ভব নয়। এটার জন্য হাইকোর্ট সুপ্রিম কোর্টে চলছে, এটার জন্য সেটিং নয়। Ipac এখান থেকে প্রচুর টাকা তুলেছে। আমি তৃণমূলের অনেক নেতা আছে, তারা জানে এখানে আইপ্যাকই সবকিছু, থানার আইসি আর Ipac। তৃণমূল নেতাদের কোনো দাম নেই। আপনি তৃণমূল নেতাদেরকে বলুন এটা করতে হবে, ওরা সন্ধ্যেবেলায় গিয়ে থানাতে গিয়ে বুঝবে, আইপ্যাককে ফোন করবে, Ipac যদি পারমিশন দেয় তাহলে তারা বলবে। বলবেন অভিষেক বাবু শালতোড়া এসে লাইভ আসছেন, বড় বড় কথা বলছেন। আমি বলতে চাই যে বাঁকুড়া জেলায় সুভাষবাবু হারেননি। বাঁকুড়া জেলায় আপনাদের 76,000 ভুয়ো ভোট হয়েছে, বিষ্ণুপুর 1,29,000 উপরে ভুয়ো ভোট হয়েছে। এই জেলা প্রশাসন মাধ্যমে, এই জেলা প্রশাসন বাঁকুড়া জেলায় 2 লক্ষ ভুয়ো ভোটার কোথা থেকে নিয়ে এসেছে আমরা তো জানি না। কিন্তু এখন আমরা খাতা উল্টাতে উল্টাতে দেখছি বাঁকুড়া জেলায় 76,000 বাঁকুড়া লোকসভায় আর বিষ্ণুপুর 1,30,000 ভোট পুরো ভুয়ো।
এবং আগামী 14 এপ্রিল দেখবেন পশ্চিমবাংলায় অনেক ভুয়ো ভোটার আসবে। আমি জেলা শাসককে বলতে চাই, আগামীকাল যদি রিসিভ না হয় আমরা এখানে আমরণ অনশন করবো এবং আমরণ ধর্ণা করবো। আপনাকে জেলা অফিস থেকে বের হতে দেবো না, এটা আপনাকে বলে রাখি। কিসের ভুয়ো ভোটার? রোহিঙ্গাদেরকে ভালোবাসবেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক আর শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল এখনই সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।